বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে যারা নিতান্ত ছোট পরিসরে ছাগলের ব্যবসা করে তাদের মধ্যে আমাদের অভয়নগর জেলার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়নের রিপন ভাই অন্যতম আমি মনে করি। সে তার কিছু ছাগল আছে, একবেলা বড় যে কাজ করে 400-500 টাকা ইনকাম করে, তারপর ঠিক 2টার দিকে একটা সময় কাজ থেকে আসে, 2টার দিকে খাওয়া দাওয়া করে এই ছাগলগুলো নিয়ে বিলে চলে আসে এড়াভাবে খাওয়াতে। তো আমরা আজকে সেই রিপন ভাইয়ের ছাগলগুলো দেখাচ্ছি। স্ক্রিনে আপনারা দেখছেন রিপন ভাইকে। যারা আপনারা আগে পরে আমার এই চ্যানেলে, কৃষিভিত্তিক চ্যানেলে প্রচুর পরিমাণে রিপন ভাইয়ের ভিডিও দেখেছেন, তারা তো চিনে ফেলেছেন অবশ্যই। যারা পুরাতন, আপনারা হয়তো মনে করতে পারেন যে রিপন ভাইয়ের এই ছাগলের ভিডিও আমি বারবার কেন দেখাই। তো আমার খুব ভালো লাগে যে রিপন ভাই এই ছাগলগুলো এড়া খাওয়ায় প্রত্যেক বছর ভালো প্রফিট লাভ করতে পারে, তার ব্যবসা খুব ভালো হয়। গরু থেকে এসে লাভবান ছাগল পালনে। দেখুন কত সুন্দর। আর এই ঘেরটা এই রিপন ভাইয়ের নিজের, আরও ঘের আছে, ওই পাশে আছে, একটা আছে, ওই পাশে আছে। যাই হোক, তারা খুব ছাগলের প্রতি তার যে যত্ন নেওয়া, এটা আমার খুব ভালো লাগে। এবং সুন্দর চেহারা দেখছেন ছাগলের, কত সুন্দর চেহারা। অনেকে ছাগল দেখবেন জ্ঞানা হাড় বেরোয় গেছে, আর রিপন ভাইয়ের ছাগলগুলো তরতাজা, একদম পিওর ঘাসগুলো এই যে খাচ্ছে, এই জন্য খুব ভালো লাগে ভাই। এই জন্য বারবার রিপন ভাইয়ের ভিডিও আমি আমার চ্যানেলে ছাড়তে থাকি। তো আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো আপনার কাছে কিছু প্রশ্ন ছিল আমাদের দর্শকদের জন্য। এখন ব্যবসা কীরকম যাচ্ছে ছাগলে আপনার?
এখন তো বর্ষাকাল, তো একটু ব্যবসা খারাপ যাবে।
খারাপ যাচ্ছে তাই না?
হ্যাঁ, বর্ষাকাল গেল।
তা এখন কয়টা আছে ছাগল?
আপাতত 12টা আছে, গাভিন আছে 3টে।
গাভিন আছে কয়টা? তিনটে গাভিন তাই না?
হুম,
তিনটে ছয়টা মিনিমাম বাচ্চা হবে নাকি?
তিনটে তিনটে 6টা বাচ্চা হবে।
ছয়টা বাচ্চা হবে, দুটো করে তাই তো? তিনটে, তিন দুগুণে ছয়টা বাচ্চা আনুমানিক। আর ওই যে তিনটে বাচ্চা কোনটা তো ওই যে কালো ব্ল্যাক বেঙ্গলটা তাই না?
ওই যে বিলাত বেঙ্গল,
সামনে দর্শক দেখতে পারছেন রিপন ভাইয়ের একটা ভালো জাতের ছাগল আছে। ওইটা কয় বিয়ান দিছে মোট?
ওইটা তা কোনো হিসেব নেই।
ছয়টা সাতটা?
হ্যাঁ,
সাতটা লিতে 7 দুগুণি 14, প্রায় 15-16টা ওইতেই বাচ্চা দিচ্ছে না টোটাল। রিপনের একদম সেই ওইটা ওই ছাগলটা আগের ওই যে ব্ল্যাক বেঙ্গল আগে দেখতেছেন ওই যে একদম লাস্টে যেটা দেখাচ্ছি আমি, ওই ব্ল্যাকবেঙ্গল ছাগলটা অনেক সুন্দর জাতের তিনটা করে বাচ্চা দে। ওই ছাগলটাই রিপন ভাইয়ের ব্যবসা দাঁড় করায় দিছে। তো গরু এখন একটাও আছে রিপন ভাই?
একটা আছে
একটা না? আইলে না গাই?
গাই
গাই। তো ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক দোয়া থাকলেও ভালো থাকে না।
ভালো।
দর্শক, আমরা রিপন ভাইয়ের সাথে কথা বলছিলাম। এখন বাড়ি চলে যাবেন না?
হুম।
প্রায় সন্ধ্যা দেখতেছেন সূর্য নামতিছে, সূর্য গড়াই গেছে। এখন রিপন ভাই বাড়ি চলে যাবে। তো রিপন ভাইয়ের জন্য দোয়া থাকলো। আর এত সুন্দর ছাগল পালন করে রিপন ভাই, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগে। তো সবাই দোয়া করবেন রিপন ভাইয়ের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওয় কথা হবে।